बस एक बात याद रखना, हम दुनिया भूल सकते हैं, लेकिन तुम्हें याद करना नहीं भूल सकते।
जिसके पास तुम्हारे लिए वक्त ना हो।
अब तुम ही बताओ, मैं तुम्हें कैसे छोड़ दूं? तुम मेरे नसीब में ना सही, लेकिन मेरे दिल में तो हो।
নিচের ভিডিওগুলো বহুদিন দেখিনি, সব 1000-এর উপরে মানে ভিউ।
ভিউ।
নিচে দুজন তুলে তুলে দেখিয়ে দিই। নিচেগুলো হয়ে যাবে বল।
হ্যাঁ, মনে হয় নেট শেষ।
শেষ।
মেসেজ দিয়ে দিয়েছে আর 50, এই 10 এমবি বাকি। হাই, হ্যালো। যে করবে না তুমি আজকে?
ও বন্ধু।
হ্যাঁ, করবে না?
না রে, আমার স্বামী। ফেসবুকে করলে হতো। এই হ্যাঁ, ফেসবুকে খালি ছাড়া হয়ে যায়।
হাই, হ্যালো বলি।
তুমি আমার রানী।
হ্যালো, হাই, হ্যালো। হাই, হ্যালো সবাইকে।
আজকে ভিডিও আমাকে একজন লিখে পাঠাইছে, নেক্সট ভিডিও আসেনি কেন? আমি দুদিন ভিডিও বানাইনি, কালকে ভিডিও বানাবো।
এই নানি টানি যে কে লেখে?
তোদের নানি লেখে?
নানি, বৌদি, ভাবি যা পারে লেখে। हाय, कैसे हो? मैं ठीक हूँ। মানে তুমি গোলাপের তো।
ওরা চোখে চিনি পড়েছে, নানি কোনটা আর ফানি কোনটা জানেনি। মোকে একজন কমেন্ট করছে, ভোরের বেলা শিশির রেখা। হ্যাঁ, ওই জানো।
শ্রেয়া ঘোষাল দারুণ গান গাইছে।
তুই মোকে ব্যাক ক্যামেরা দেখাবো।
না না, আমি তো দেখছি শ্রেয়া ঘোষাল।
ও সে আবার আসছে মানে, নাহলে শ্রেয়া ঘোষাল জানবে কি করে? ধীরে ধীরে কাছে আসা, ভালো লাগা ভালোবাসা যখন হলো, চোখে চোখে ইশারাতে দেওয়া নেওয়া হতে হতে মন হারালো, পৃথিবী যাক না জেনে তুমি শুধুই আমার।
ব্যাড কমেন্ট করবে না, ওকে?
দোনাকে দোনা
বাবা, ঠাকুমা কি গান গাইছে গো! এই ঠাকুমাকেও বলবে না, ঠাকুমা হওয়ার বয়স এখনো হয়নি।
তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি। ওই মুখে দেখাবি না, দেখ, আমি পেট ফেট দেখাই আর।
না। হ্যাঁ, শুয়ে রয়েছে।
কিন্তু ই করলে বোঝা লাগে বল, হ্যাঁ?
বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের তমলুক শহরে। যারা নতুন লাইভে এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সবাই সাবস্ক্রাইব করবে। ব্যাস, কারেন্ট চলে গেছে।
প্রেম না চলে আসবে। এমার্জেন্সিটা জ্বেলে দে।
এখানেই অফ।
না, এমার্জেন্সি দেখা যাবে, চলে যা। এই দেখ, এই যে এমার্জেন্সি জ্বেলে দে, দেখা যাবে।
ওকে, দাঁড়াও, দাঁড়াও, 1 মিনিট, সবাই একটু ওয়েট করো।
তুমি কি রাগ করছো চলে যাবো নানি? আমি বললাম চলে যাবো, এই নানি টানি বলবে না, ঠিক আছে?
কার চুলকানি উঠছে? নানি বলে। আগে তোমার কি চুলকানি উঠছে? নানি বলবে না, নানি বলবে কেন রে?
বাবা, আমি জানি না কেন নানি বলছে।
না কেন বলবো, তুই বল না।
অন্ধকার কেন? কারেন্ট চলে গেছে, অন্ধকার তাই।
একজন কমেন্ট করছে কি জানো? ওয়াও, সো বিউটিফুল, অসম্ভব সুন্দর হয়েছে, যা দেখার মতন একটি ভিডিও। বল বল, আন্টির, ঠাকুমার ড্যান্স দেখলে তোর মাথা ঘুরে যাবে।
যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আচ্ছা, কালকে তোর
তুমি দাঁড়াও তো, তুমি।
আমি তো হাসতে বলি। हो जाए पागल। অনেক অনেক শুভেচ্ছা রইল প্রিয় বন্ধু।
আপনার পাশের জনকে দেখতে চাই।
বল, কারেন্ট নেই, সে অন্ধকারে লুকিয়ে আছে। কারেন্ট
কারেন্ট চলে গেছে, সে হচ্ছে অন্ধকারে লুকিয়ে আছে। ওই একটা ফোনটা রে।
রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ
বাবারে, ফোনটা যেন না পড়ে।
রাধা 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 রাধা।
অন্ধকার লাগছে।
দিদি ভাই আমার সঙ্গে ডুয়েট ভিডিও করবে, আমি তোমাকে কন্টাক্টে নিতে
জনি সিং কোথায় আপু? ও আচ্ছা। দেখা যাচ্ছে না ঠিকঠাক।
তুই এক কাজ কর।
না, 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 ঠিক। কেমন আছো তুমি? হ্যাঁ, ভালো আছি।
বলে তুমি আমি
সবাই চলে
সবাই চলে যাব।
আমি গানটা কে চালাচ্ছে, তোমার ভাই? না গো, আন্টি।
জানি না কি কখনো কি মানব জীবন পাবো। আবে কারেন্টটা আসেনি কেন এখন? তুই এক কাজ কর, মনে কর কিছু তুই নিচে বসে না, নিচে গেছে না, ভালো দেখাবে।
আরে না।
তুই এইখানে দেখ, ওইটা তুই মানে
না, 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 ঠিক।
রে তোরা। এবার বলো করে যেতে হবে।
হলে হয়ে যাবে বাঁশ মরা, রাত পোহালে হয়ে যাবে বাঁশ মরা।
কি রান্না খেলে আজকে লাঞ্চ? কই গার্লফ্রেন্ড আজ ইংলিশ বুঝতে পারো? হ্যাঁ গো, সবই বুঝি। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। জনি সিং আজকে দিবে নাকি? কি দিবে?
লজ্জা তো নেই আজ বলতে হবে তোমাকে।
কে আজকে গান গাইছে? ওই যে নামটা কি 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 আমার ঠিক মনে আসছে না, শ্রেয়া ঘোষাল। আজকে উপোস করনি তো? না, আজকে আর উপোস করিনি। প্রত্যেকদিন কি উপোস করবো নাকি?
ওই একজন কমেন্ট করছে কি জানো মেয়ে, আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল হেভি টক, তোমার ভিডিও আছে শুধু ঝাল মিষ্টি টক।
হ্যালো, হাই, হ্যালো সবাইকে। তোমার নাম কি গো বোন? আমার নাম অর্পিতা জান্না। তুমি কোন ক্লাসে পড়ো? আমি কলেজ সেকেন্ড ইয়ার চলছে। জমে গেছে গানের আসর। ও আচ্ছা তাই। তুমি দেখতে সুন্দর, কিউট। Thank you বলার জন্য। ব্ল্যাক ড্রেসটা খুব সুন্দর লাগছে। ওকে, thanks.
পালা কারেন্ট মানে আজকে আসবে না।
অ্যাকচুয়ালি ডান্সের ড্রেস, এটা ডান্সের ড্রেস। হ্যালো লাল, হ্যালো লালিপপজি। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার পেছনে গিয়ে
ওই বন্ধ কর,
চলে এসছি কারেন্ট। হ্যাঁ, বোঝাই যাচ্ছে না।
হেভি এক্ষুনি জ্যোতি হবে, দাঁড়া, ওই হতে হতে জ্যোতি হয়ে যাবে।
আমি পড়াশোনা করি আইটিআই বোন। ও আচ্ছা, thank you. তুমি আমাকে চিনতে পারলে? হ্যাঁ, চিনতে পেরেছি গো তোমাকে। তুমি আগের দিনও লাইভে এসেছিলে। তোর বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তমলুক। কে গান গাইছে তার দিকে? না গো, গান গাইছে রাশিয়ান নাকি? না, রাশিয়ান না, ইন্ডিয়া। আজকে আমি আবারও চলে আসলাম আপনার জন্য। ও আচ্ছা তাই, আমার জন্য আসার জন্য thank you.
দেখছি বেড়ে ইয়ার ফাঁকা বাড়ে।
তোমার ওই টিউবলাইট আমি জানি কি ওটা লো ভোল্টেজ এসছে, প্রথমে যে এসেছিল। আমার ঘরের কারেন্ট আসলে তুমি খুশি হচ্ছ বোন? কি ব্যাপার, আজকেও কি আন্টি গান করছে? You are pretty, so pretty, thank you. তো চলো, আজ আমার রিচার্জও শেষ, আজকের মতো শেষ লাইভে আসা।
সে দে।
আর একটু কি অবস্থা দিদি, কেমন আছেন? আমি বাংলাদেশ থেকে আপনার ভিডিওগুলো দেখি। Thank you Aduri, আমার বাংলাদেশ আদুরি আদুরি বাংলাদেশ থেকে দেখার জন্যে।
আদরি নাকি?
আমি তোমাদের বাড়ি যেতে চাই তোমার কাছে। ওকে,
ওই মোর ইউটিউবে 69 জন হচ্ছে।
কালকে চলে আসবেন। ওকে বাবা, কি পায়ে লাগছে। কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, কেটে যাচ্ছে।
पतली कमरे सी तुमका जो मारे हो जाए पागल सारे उमारे, जैसे कि कैसी गोली नैने से मारे गोली, देखो तो चेहरे पे लगी है गोली।
হ্যাঁ ভালো আছি। এখন এই টাইমটায় কেউ তেমন লাইভে আসছে না। কালকে চাইতে চোখগুলো কিন্তু আজকে খুব সুন্দর।
হ্যালো
কালকে
হ্যালো,
কি? Thank you, thank you বলার জন্য। বোন আমাকে চিনতে পেরেছো?
চা গ্রাম গেছু তোরা,
হ্যাঁ চিনতে পেরেছি তোমাকে।
তোরা চা গ্রাম গেছু কি কাকাবু? চা গ্রাম গেছু? এই মেয়েটা হচ্ছে একটা আমরা মেয়ে ছেলে।
হায় হায়, তুমি দেখাচ্ছ না না। তাহলে কে বলো না বোন?
আরে মোর সেজে যাচ্ছি।
প্রশান্ত বাড়ি।
তুই দাদু তোর দেখে লাভ আছে, আমরা মেয়ে না কে কাটা ঘটকালি করলে 15,000 নাকি?
তুমি কি সিঙ্গেল? হ্যাঁ গো আমি সিঙ্গেল আছি। কেউ পাত্তাই দিচ্ছে না, সিঙ্গেল থাকবো না তো কি?
এই যে রেখে দাও, আমি এবার লাইভ ভিডিও চালু করবো। 10টা ছেনার সঙ্গে গেজাইলে লাভ দিবে।
চলো না আমরা একদিন চাকরাম যাই।
তুমি আমার কমেন্ট ইগনোর করছো না গো, ইগনোর করছি না। কেন আপু আপনাকে পাত্তা দিচ্ছে না? কারণ আপনার চেহারাটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই
না, দেখাচ্ছি না।
একটু নেচে নিবি, বিয়া হয়ে গেল।
Hi, hello. হুম হুম।
তুই থাম না রে,
হুম।
একটা থাম, বেলা ঘুম নাই। ভিডিও করবা চেঞ্জ করে দিবি, লাইভ ভিডিও কর।
আপনার সাথে দেখা করতে চাই। ওকে, আমার সাথে দেখা করতে আসলে
দে এমার্জেন্সিটা দে, এমার্জেন্সিটা দে।
আপনাকে এরোপ্লেন নিয়ে আসতে হবে।
হেই শালা ব্যাগ হাই ব্যাগ গেছে পুরো কোথায় লাভ মারেছে ও তুই চিনি। জানে যা জানে যা দিবানা। पतली कमर है तुम जो क्या।
হ্যাঁ গো, আমি খুব মজা নিচ্ছি। চাগ্রামে না সব দিন ভিড় হয় চাগ্রামটায়।
আমার বুকের মাঝে আছো তুমি বধূ সেজে, মন দেওয়া নেওয়া কি অভিনয়, জানি তুমি আসবে না আর ভালোবাসবে না, পারবে না স্মৃতিটাকে মোছাতে। আমি নিজে নিজে ঘরে থাকলে এরকম পাগলাম করে গান হয়।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তমলুকে। একটা কথা আমি কতবার বলবো বুঝতে পারছি না।
আমার বাড়ি
এই যারা যারা লাইভে এসেছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, না হলে লাইভ থেকে বেরিয়ে যাও।
ওরা ওপেন বলে দেবে। হ্যাঁ,
তো কি করব?
पतली कमर है तुमको একটা ব্লাউজ পরেছি।
যারা লাইভে এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে লাইভ থেকে বেরিয়ে যাও। সোজাসুজি কথা।
আমি তারকেশ্বর যাবো, এই শাড়িটা কিনে এনেছি।
কালকে যাবে?
এই শাড়িটা, ব্লাউজটা কিনে এনেছি।
কালকে তাহলে তারকেশ্বর যাচ্ছ? হ্যাঁ? অ্যাকচুয়ালি এটা যারা বাঙালি তারাই বুঝতে পারবে, না হলে আর আদার্স কেউ বুঝতে পারবে না। এই লাইভ করার সময় কল আসলেই মাথা
লে দে, দেখ তো বেনি দেখি।
ধরো।
তোর শরীর খারাপ নাই তো?
না, আরে। বাবারে, এত রেগে কথা বলছো কেন? সবাইকে দেখাও, তাহলে সবাই করবে। দিদিভাই, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যত ভালো, তার থেকে বেশি খারাপ। খোলা রেখে কাজ করতে হয়। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, 100%-এর মধ্যে 10% ভালো হয়। যখন কাঁদবে বিশাল কাঁদবে, ভেবেচিন্তে এগিয়ে যাও। ওকে, thank you.
ইউটিউবেই করবি?
তো ইউটিউব করবো না কিসে করবো বলো? হায়, কি হলো? আরে আমি বলে দিয়েছি যে আমি কাজ করবো নি, সে একবার কেটে দিয়েছি, বারবার কল করছে। আচ্ছা তো। তুমি কি সিদ্ধান্ত নিলে আমার মনটা? তুমি কি সিদ্ধান্ত নিলে? আমার মনের ডার্লিং হবে তো? মনের কেন, সব সময়ের জন্য ডার্লিং হতে চাই প্রিয়। মনের জন্য না, আমি তোমার সারা জীবনের জন্য ডার্লিং হতে চাই বেবি। তোমার হাইট কত বোন? আমার হাইট হচ্ছে 7 ফুট। যা উল্টা পাল্টা বলছি। আমার হাইট হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি গো, এটাই। যারা লাইভে আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে বেরিয়ে যাও। কিউট বেবি। হ্যাঁ যাক, বেরিয়ে যাক। কিউট বেবি আমার। হাই হ্যালো আর হাই হ্যালো, হাই হ্যালো করতে করতে সারা দিনটা গেল। আমি যে চ্যানেল থেকে কমেন্ট করছি, এই চ্যানেলে 428K subscriber. আমি একজন ইউটিউবার, তোমার একজন ফ্যান। ওকে, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হাই আপু, আমি নতুন। অবশ্যই তুমি নতুন যদি হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নীল আকাশে ভেসে চলে সাদা মেঘের দল, হৃদয়ের ভিতর জাগে এক অদ্ভুত অনল। তুমি যদি পাশে থেকো সবকিছু হয় হাসি, শুকনো পাতার মধ্যেও খুঁজি পাই সুবাসী। বাহ, এত সুন্দর শায়রি লেখার জন্য অনেক ধন্যবাদ। Hello ma'am, hello.
আমার ফোনে নেটওয়ার্ক প্রবলেম করছে। ও আচ্ছা তাই, তাহলে তোমাদের ওখানে টাওয়ারের ডিস্টার্ব, কোথায় থাকো? আমি আপনার ভিডিওতে লাইক দিই, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। হাই হ্যালো আপু, আমি নতুন নওগাঁ জেলা থেকে, খুব সুন্দর লাগছে তো তোমার হাসিটা তো সেই রকম সুন্দর আপু। আচ্ছা তাই, আমার হাসিটা সুন্দর হতেই পারে না। তোমাকে দেখলে আমার বুঝি না কেমন কেমন লাগে।
কি হাউড়ি না পাগলি।
যারা ফালতু কমেন্ট করছো তারা বেরিয়ে গেলে কোনো দুঃখ যাবে না, ঠিক আছে? বেরিয়ে যাও যারা খারাপ খারাপ কমেন্ট করছো, ঠিক আছে?
আচ্ছা কালকে বেরাবে।
আমি তোমার মন পেতে চাই। আচ্ছা মন পেতে চাও, কালকে নিয়ে যাবে।
কালকে
আর নিয়ে আসার সময় একটা মানে এক
একটু চুমা দিয়ে যা।
না না একটা চুমা টুমা না, ওইসব কিছু না। আচ্ছা মন নিতে চাইলে তো নিয়ে যাও এখান থেকে, ঠিক আছে?
আলে আলে আলে।
তুমি যে কালকে আমার রাতে ঘুম কেড়ে নিলে। আচ্ছা রাতের ঘুম আমি কেড়ে নিয়েছি, তাহলে তো আমি তো সৌভাগ্য, রাতের ঘুম কেড়ে নিয়েছি। আমি তোমার মন পেতে চাই। আচ্ছা মন,
আসতে বল, কেউ শুনতে পেলে খারাপ ভাবে। তুই তো জানো ওই পাশের ঘরে কি বলবো।
ব্যাস আমার নেট শেষ। তো চলো টাটা, এখানে আমি লাইভটা শেষ করছি, কারণ আমার আজকে যেহেতু রিচার্জ শেষ, তো আমার নেটও শেষ হয়ে গেছে, আর হবে না। তো এখানেই আমি লাইভটা শেষ করলাম আজকের মতো। হয়তো দেখা হবে না 2 থেকে 3 দিন হতেই পারে।
মকে যে আন্টি বলছে দেখবি হাই
টাটা। আমি আর যারা সাবস্ক্রাইব করবে না ভাবছো তারা বেরিয়ে যাও, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
তাকে বেরিয়ে যেতে হবে।
আরে এমনি বলছি, আমি তোমার ফোনে রিচার্জ করে দেবো, ওকে বেবি?
নম্বর দিতে, নম্বর দিতে,
হ্যাঁ হ্যাঁ, পাগল নাকি?
নম্বর দিতে।
300 টাকার জন্য কাউকে নাম্বার দেবো?
আমি দেখি ইউটিউব লাইভে ফেসবুকে
টাটা সবাইকে, হবে না কোনোদিন।
ওই কেটেছি তো এখন আছে।
না কাটিনি, কেটে দেবো, ভালো লাগছে না কাটতেও, নেটটা শেষ হয়ে গেছে না,
ওই করছি রে, ওর এইখানে ফাঁকা আছে রে কেন?
কি জানি।
ভিডিও নেই বলে নাকি রে? হ্যাঁ তোর এখন আছে।
ভালো লাগছে না, নেটটাও শেষ। কেউ আবার কে বাজার যাবে বলো মারতে, কতজন হয়ে গেছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো।
কালকে করবো।
বাই।
কেটেছি।